আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ডক্টর Gulzar Hematology Care স্বাস্থ্য বিষয়ক আলোচনায়। আমাদের কাছে মাল্টিপল মাইলোমা রোগীরা মাঝে মাঝেই কিছু প্রশ্ন করেন, যার মধ্যে সবচেয়ে কমন প্রশ্নটি হচ্ছে যে আমি কি খাবো কি খাবো না। প্রায় সব রোগী আসলে রোগীদের এরকম একটা কথাবার্তা বা এরকম একটা প্রশ্ন চিন্তা থাকে যে কি খাবো কি খাবো না। আসলে আমাদের যে অসুখগুলো নিয়ে আমরা ডিল করি তার ম্যাক্সিমামই হচ্ছে আসলে যে ব্লাড ক্যান্সার বা ব্লাড রিলেটেড ডিজিজ, তার ম্যাক্সিমামই হচ্ছে আসলে জেনেটিক, জিন থেকে পরিবর্তন হয়। ফলে এগুলো আসলে খুব বেশি যে খাওয়া দাওয়ার সাথে সম্পর্কিত তা নয়। কিছু কিছু আছে যেগুলো ধরেন যে আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া বা ভিটামিন ডেফিসিয়েন্সির কারণে যে এনিমিয়াগুলো হয়, রক্ত স্বল্পতা হয়, সেগুলোর সাথে খাবারের সম্পর্ক আছে, কারণ এগুলো নিউট্রিশনাল ডিজিজ বা নিউট্রিশন বা পুষ্টি জনিত কোনো রোগ। কিন্তু যে রোগগুলোর সাথে পুষ্টি সম্পর্ক নেই সেগুলোতে আসলে খাওয়া দাওয়ার ব্যাপারে তেমন কোনো যোগসূত্র নেই। তবে কিছু কিছু ক্ষেত্রে তো আমরা নিয়ম কানুন বলিয়ে দিই। যেমন ধরেন একটা মাল্টিপল মাইলোমার রোগী, তিনি যখন প্রশ্ন করেন যে কি খাবো, তখন আমরা তাকে যে উত্তরটা দিই সেটি হচ্ছে যে আপনি একেবারে পরিষ্কার রান্না করা খাবার, টাটকা খাবার খাবেন, জীবাণুমুক্ত খাবার খাবেন। অর্থাৎ হচ্ছে মানে আমাদের অনেকের প্রবণতা আছে যে আমরা আগের দিন একটা রান্না করা খাবার ফ্রিজে রেখে দিলাম, পরের দিন গরম করে খেলাম। আমরা রোগীদেরকে ডিসকারেজ করি, কারণ এই অসুখগুলোতে রোগীদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তো তখন যদি তারা এই ধরনের খোলা খাবার বা ফ্রিজে রাখা খাবার আবার গরম করে খায়, পেটে অসুখ হওয়ার একটা সম্ভাবনা থাকে। তারপরে বলি যে কাঁচা খাবার খাবেন না। কাঁচা খাবার মানে হচ্ছে যেমন ফল, তারপরে সালাদ। এটা শুনলে আবার রোগীরা খুব আঁতকে ওঠে, ফল খাবো না তাহলে আমি সুস্থ হবো কিভাবে? রোগীরা মনে করে যে ফল ছাড়া একটা মানুষের সুস্থ হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু আসলে ফল তো, হ্যাঁ ফল তো গুরুত্বপূর্ণই, কিছু তো তার উপকারিতা আছেই, কিন্তু ক্ষেত্র বিশেষে কিন্তু আমাদের ফল খাওয়া আমরা কিন্তু নিষেধ করি। বিশেষ করে এই যে ব্লাড ক্যান্সার যখন হয়, যখন আমরা কেমোথেরাপি দেই রোগীদেরকে, এর কারণটা হচ্ছে ওই একই, ফল তো আসলে তাপে রান্না করা যায় না বা হয় না, এটা তো একদম কাঁচা একটা খাবার এবং এটা খোলা রাখা হয়, এটা বাজারে ডালিতে থাকে, তারপরে বাসায় এসে আমরা এটাকে জাস্ট সাধারণ পানি দিয়ে ধুই, তারপর একটা ছুরি দিয়ে আমরা এটাকে কাটি, সেটাও আসলে খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না সবসময়। তো ফলে এই খোলা খাবারটা বা এই রান্না ছাড়া খাবারটা খেতে গেলে কিন্তু আমাদের পেটের অসুখের একটা বড় রকমের সম্ভাবনা থাকে। এবং এই পেটের অসুখগুলি সাধারণত এক ধরনের ভয়ঙ্কর জীবাণু সংক্রমণের মাধ্যমে হয়ে থাকে, যেটি কিনা খুব খারাপ ধরনের ডায়রিয়া করে এবং এই ডায়রিয়ার কারণে অনেক সময় রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। এই জন্য আমরা রোগীদেরকে সবসময় বলে থাকি, বিশেষ করে মাল্টিপল মায়েলোমা বা ব্লাড ক্যান্সার, অন্যান্য ব্লাড ক্যান্সার রোগীদেরকে বলে থাকি যে সবসময় রান্না করা টাটকা খাবার খাবেন।
আরেকটা কথা আমরা রোগীদেরকে বলি, সেটা হচ্ছে যে বাইরের খোলা খাবার খাবেন না। অনেক সময় দেখা যায় কি যে বাইরের রান্না করা খাবার টাটকা খাবারই হতে পারে, কিন্তু বাইরের খোলা খাবার, বাইরে কোথাও একটা খোলা জায়গায় রান্না করেছে, সেখানে পানিটা আসলে বিশুদ্ধ কিনা সেটা আমরা জানি না, কিভাবে তার প্লেটটা ধোয়া হলো সেটা আমরা জানি না, ফলে সেটাও আপনারা অ্যাভয়েড করবেন। অনেক সময় রোগীরা বলে যে আমি ডাব খেতে পারবো কিনা। ডাবের বিষয়ে আসলে ইনস্ট্রাকশনটা হচ্ছে, ডাব যেহেতু একটা শক্ত খোলসের মধ্যে থাকে ডাবের পানিটা, ফলে আমরা অনেক সময় না করি না। তবে খুব সাবধানে ওই জিনিসটা খেয়াল করতে হবে যে আপনি যে ডাবের মুখটা কাটছেন, এই ডাবের মুখটা আপনি কোন বটি দিয়ে কাটছেন কিনা, মানে কোন ধরনের বটি দিয়ে কাটছেন সেটা ধোয়া কিনা, ভালো করে সাবান পানি দিয়ে ধুয়ে যদি আপনি বটি বা ছুরি দিয়ে মুখটা কাটেন তাহলে আর সমস্যা হওয়ার কথা না। এই জাতীয় খাবারের ক্ষেত্রে যেগুলো কিনা শক্ত খোলস দ্বারা আবৃত থাকে সেটা মোটামুটি আমরা জীবাণুমুক্ত বলেই ধরে নিতে পারি। আর চেষ্টা করবেন সবসময় ফুটানো পানি খাবার জন্য, যাতে করে আপনার পেটে সংক্রমণ না হতে পারে। এবং ফুটানো পানি যখন আপনি ঠান্ডা করে খাবেন, এটি জীবাণুমুক্ত যেন থাকে সে ব্যাপারে আপনাদেরকে সবসময় সচেতন থাকতে হবে। মিনারেল ওয়াটার বা বাজারের বোতলের পানির পরামর্শ আমরা দিতে পারছি না, কারণ এটাতে অনেক খরচ বেড়ে যাবে, এটা ব্যয়বহুল। তবে কেউ যদি অ্যাফোর্ড করতে পারেন সেটা তো খারাপ নয়। তবে সবসময় যে মিনারেল ওয়াটার খুব জীবাণুমুক্ত উপায়ে তৈরি হচ্ছে সেটাও না, আমরা অনেক সময় বুঝতেও পারি না যে এটা আসলে কিভাবে প্যাকেজিং হচ্ছে, এটা ইয়েটা কেমন। সেক্ষেত্রে আমরা বলবো সবসময় যে ফুটানো পানিটাই সর্বোত্তম। অনেক সময় ফিল্টারের মধ্যে পানি রেখে আমরা ডাইরেক্ট ওয়াসার পানি বা পাইপলাইনের পানি আমরা ফিল্টারের মধ্যে রেখে আমরা খাই। এখন এই ফিল্টার বিষয়টা না অনেক সময় আমরা কিন্তু এটা আমাদের কাছে এক ধরনের কন্ট্রোভার্সি আছে, আমরা অনেক সময় জানিও না এর প্রযুক্তিটিকে, এই ফিল্টার কখনো এই ফিল্টারের মধ্যে সব জীবাণুগুলোকে আসলে সে জীবাণুমুক্ত করতে পারে কিনা সেটা কিন্তু আমরা জানি না। ফলে ফিল্টার যে খুব কার্যকরভাবে জীবাণুমুক্ত করতে পারছে, অনেক সময় দেখা যায় শুধুমাত্র হেভি মেটাল গুলোকে, মানে আয়রন বা এরকম হেভি মেটাল গুলোকে শুধু সে ফিল্টার করতে পারে, জীবাণুগুলো কিন্তু জীবাণুর মতোই থেকে যায়। তো ফলে সবচাইতে নিরাপদ নির্ভরযোগ্য হচ্ছে ফুটানো পানি। আরেকটা পরামর্শ আমরা দিই, সেটা হচ্ছে বিশেষ করে মাল্টিপল মাইলোমা রোগীদের জন্য যে আপনারা ঠান্ডা খাবার খাবেন না। অনেকে ভাবে যে হ্যাঁ একদম নিরাপদ টাটকা বা আমরা এটাকে জীবাণুমুক্ত উপায়ে তৈরি করা, একটু ঠান্ডা করে খেলাম, ফ্রিজে রেখে খেলাম, ঠান্ডা খাবারটা খাবেন না। কারণ হচ্ছে মাল্টিপল মাইলোমা রোগীদের একটা বিশেষ কারণে, যে তাদের রোগেরই কারণেই দেখা যায় যে তাদের ঘন ঘন শ্বাসনালীতে ইনফেকশন হয়, এবং ঠান্ডা খাবার খেলে, ফ্রিজের খাবার খেলে এই শ্বাসনালীতে ইনফেকশনের হারটা অনেক বেশি বেড়ে যেতে পারে। কাশি হতে পারে, শ্বাসনালীতে সংক্রমণ হতে পারে বা নিউমোনিয়া হতে পারে, তখন কিন্তু আবার আরেক ধরনের জটিলতা। ফলে এটাই হচ্ছে আসলে মাল্টিপল মাইলোমা রোগীদের খাদ্যাভ্যাস সম্পর্কে পরামর্শ। অনেকে জিজ্ঞেস করেন যে জীবনযাপন বা বাড়তি কোনো কেয়ার নিতে হবে কিনা। বাড়তি কেয়ারের মধ্যে হচ্ছে যে আপনার জীবনযাপনটাও যেন হয় পরিষ্কার পরিচ্ছন্ন এবং জীবাণুমুক্ত। মোট কথা হচ্ছে যে যতটুকু সম্ভব আপনি জীবাণু থেকে বা সংক্রমণ থেকে দূরে থাকবেন এবং মানুষজনের সংস্রব একটু অ্যাভয়েড করে চলবেন। খুব বেশি মানুষজন আছে, অনেকে আপনাকে দেখা করতে আসবে, রোগী আমরা অসুস্থ হলে অনেকে আমাদেরকে দেখতে আসে, এসে অনেকে আমাদেরকে জড়িয়ে ধরেন, হাত দিয়ে আমাদের স্পর্শ করেন। এই বিষয়গুলোকে অ্যাভয়েড করতে হবে। করোনার সময় আমরা একটা কথা বলতাম যে সামাজিক দূরত্ব বা শারীরিক দূরত্ব, এটা যতটুকু মেনটেন করা যায় তত ভালো, কারণ যত কাছাকাছি আসবেন আরেকজনের থেকে আপনার শরীরে জীবাণু আসার সম্ভাবনা বা আপনার অসুস্থ হওয়ার সম্ভাবনা তত বেশি থাকে। মাস্ক ব্যবহার করা সর্বোত্তম এবং মাস্ক ব্যবহার করবেন। বিশেষ করে যারা কেমোথেরাপির মধ্যে আছেন তারা অবশ্যই বাইরে যখন বেরোবেন মাস্ক ব্যবহার করবেন। এমনকি ঘরেও যতটুকু সম্ভব যদি ঘরে মানুষজন বেশি থাকে তাহলে মাস্ক ব্যবহার করলে আপনি সুরক্ষা পাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।